হুদাল লিন্নাস, মানুষের হেদায়েতের কিতাব, ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা, আর সুনির্দিষ্ট একটা পথ। কোরআনের পথ ছাড়া, কোরআনের মত ছাড়া, কোরআনের আইন ছাড়া মানব রচিত পথ, মানব রচিত আইন কখনো কোরআনের আইনের মতো হতে পারে? সুবহানাল্লাহ বিহামদিহি। হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা। এই জন্যই তো মুসলমানদেরকে বুঝতে হবে, দল করতে হবে একমাত্র হুদার, কোরআনের, মানব রচিত আইনে নয়। যেই দলই করেন না কেন, হুদার পক্ষে যদি আপনি না থাকেন, আপনার জীবন বরবাদ, নষ্ট, ঠিক কিনা? কোরআনের আইন ছাড়া মানব রচিত আইনে সাক্ষ্য দিলেন কি, আপনি মুশরিক হলেন কি? মুশরিকের তো মসজিদে আসাও ঠিক নয়, মুশরিকের মসজিদে আসাও ঠিক নয়। তিন শ্রেণীর মানুষের মসজিদে আসা যাবে না। বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এরপরে বলা হচ্ছে, এটা শুধু হুদা নয়, এটা শুধু হেদায়েতের পাঞ্জাবি তা নয়, বরং এটা হলো ফুরকান। সুবহানাল্লাহ বিহামদিহি। সত্য মিথ্যার মধ্যে পার্থক্য নিরূপণকারী, ভালো এবং মন্দের মধ্যে পার্থক্য নিরূপণকারী, হক এবং বাতিলের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী, এর নাম হলো ওয়াল ফুরকান। সুবহানাল্লাহ বিহামদিহি। ভালো মন্দ সবাই বুঝে, বুঝে না? ছেলেকে বলতেছে, "বাবা, সিগারেট টানিস না রে।" ছেলেকে বলতেছে, "সিগারেট টানিস না, তুই সিগারেট নিস, লোকজন আমাকে বলে, আমার একটা মান সম্মানের ব্যাপার আছে না?" বাবা এই কথা কয় আর।